টেনশন পরপর পরপর আমার ভেতরে ঢুকছে। কতগুলো দিন পর আজকে বাড়িতে এলাম। অ্যাকচুয়ালি আজকে ওই বাড়ির জন্য খুব মন খারাপ করছে, এক মাস টানা ওখানে থাকা হয়েছিল তো, তার জন্য আজকে খুব মন খারাপ করছে। এসে যখন দেখি রুমের অবস্থা দেখো কি হয়ে আছে, সব সব বেড টেড এখন ঠিক করতে হবে, এক গাদা কাজ। যাই হোক, রুমের অবস্থা তো খারাপ, ওগুলো এবারে ঠিক করব। আর সব থেকে যেটা মেন ব্যাপার হলো, খুব খুব মন খারাপ করছে, একসঙ্গে এতদিন মা, সোনাই, বাপি, দুষ্টুমাম, দুটো বাচ্চা, আর তার সঙ্গে আমাদের ছোট্ট আমার দাদার মেয়েটা আসে সবসময়, গিনি। মানে এই কটা দিন এত শরীর অসুস্থ ছিল, শেষের দিকটায় যখন সুস্থ হওয়ার পরে সবার সঙ্গে মানে এত এত ভালো সময় কাটিয়েছি, ইচ্ছে হলে মৌর সঙ্গে দেখা করে চলে আসতাম। যাই হোক, আস্তে আস্তে 2-3 দিনে ঠিক হবে। এটা হয় যে কোনো মানে বাপের বাড়িতে গিয়ে বেশি দিন থেকে গেলে যে কোনো মেয়েদের আমার মনে হয় এরকম একটু হয়। তো যাই হোক, এবার থেকে তোমরা আমার এখানে ভ্লগ দেখতে পাবে। ওখানে আসলে এতজন মিলেমিশে ভ্লগগুলো দেখতে। আজকে একদম স্কুল করে সোজা চলে এসেছি, ওখানেও যাইনি। মা বলছিল যে আজকে চলে আয় এখানে, কালকে না হলে যাবে। আমি না, এই কাল করে করে অনেক হয়েছে, এরপরে আবার বিয়ে বাড়িটারি কবে কখন কি ডেট ঠিক হয়ে যাবে, কবে কখন হবে, তখন আবার আমাকে তখন গিয়ে অন্তত এরকম তো থাক, এতদিন না হোক অন্তত 15 দিন তো আমাকে আগে থাকতেই হবে। তো ওই জন্য বললাম যে আর আটকাও না, আজকে চলেই যাই।
ফ্ল্যাটে এত মানুষজন চারিদিকে ভর্তি থাকতো, এতজনের ভিড়ে এখানটা এসে যেন খুব ফাঁকা ফাঁকা মনে হচ্ছে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই ব্ল্যাঙ্কেটটা ড্রাই ওয়াশে দিয়েছিল, ওটা আজকে নিয়ে এলো, এতদিন আনিও নি। তো যাই হোক, পরের দিন সকালবেলা থেকে আবার ব্লগটা কন্টিনিউ থাকছে। আজকে কোনটা পরবো ভেবে ভেবে ভাবলাম এই শাড়িটা পরি, এটা অনেক দিন আগে থেকেই ড্রাই ওয়াশ করে রাখা ছিল, তাই ভাবলাম যে শাড়িগুলো একটু ভেঙে পরি। ঠান্ডা কিন্তু ভালোই পড়ছে। চলে গেছিলাম স্কুলে, স্কুল থেকে এসে ভাবলাম একটু ক্যামেরাটা অন করি। সকালবেলা তো টাইম খুবই কম পাওয়া যায়, তো এবারে একটু ফ্রেশ হবো। বিছানার অবস্থা কি দেখো, আরেকজন ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে বিছানাকে এলোমেলো করে চলে গেছে। যাই হোক, এবারে আমাকে একটু ফ্রেশ হতে হবে। আর শীতকালে না স্কুল থেকে আসতে না আসতেই মোটামুটি অন্ধকার হয়ে যায়, ওটাই খুব বিরক্তকর লাগে। একটু যে টাইম পাবো চারিদিকে ঘুরবো তা আর হয় না। তো ঘুম থেকে উঠে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
Good evening.
স্কুল থেকে এসে ঘুমিয়ে গেছিলাম, আর ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ভাবলাম তোমাদের সঙ্গে বসে একটু কথা বলি। অ্যাকচুয়ালি অনেক দিন বাদে এখানে এসেছি তো, মানে পুরো এক মাস পরে এসেছি, ওই জন্য কি হচ্ছে এত কাজ এত কাজ তোমাদেরকে কি বলবো। তো সকাল থেকে কোনো ভ্লগ স্টার্ট হয়নি, তবে সকাল থেকে ভ্লগ না স্টার্ট করলে না আমার খুব প্রবলেম হচ্ছে, দেখছি সন্ধ্যেবেলা থেকে আমি কি করব, মানে অনেক কিছু প্রবলেম হচ্ছে। ওই জন্য ভাবছি না কাল থেকে একদম কন্টিনিউ সকাল থেকে উঠে ভ্লগটা স্টার্ট করব ভেবেছি। আর তোমরা তো এখন খুবই ভালোবাসা দিচ্ছ, তার জন্য তোমাদেরকে অনেক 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 thank you. এইভাবেই ভালোবাসা দিই। অনেকদিন বাদে এসছি তো, আর ওখানে অনেকগুলো দিন ছিলাম, ওই জন্য একটু মনটা বেশি খারাপ করছে অন্যান্য বারের থেকে। কি আর করা যাবে, মন খারাপ থাকবেই, মেয়ে হয়ে জন্ম হয়েছে, আজ এখানে কাল সেখানে, তো দুদিন মা বাপির কাছে দুদিন বরের কাছে, এরকম করেই কিন্তু আমাদের জীবনটা কাটে। আর কি বলতো, যাদের ভাই নেই তাদের জন্য তো একটু বেশি কষ্টের, বেশি টেনশনের। এতদিন আমার সত্যি খুব একটা টেনশন হয়নি, তার একটাই কারণ সোনাই ছিল, দুষ্টু মামলা তো আছেই, সোনাই আছে, জানি যে মা বাপির কোনো কিছু হোক, প্রবলেম হোক, রাতে বিতে যাই হোক, সোনাই আছে। তো এইবারে আমার কেন জানি না প্রচুর টেনশান পরপর পরপর আমার ভেতরে ঢুকছে, কি হবে আমার বাপির এমনি এত বড় একটা সার্জারি হয়েছে, ওপেন হার্ট সার্জারির একজন মানুষ, তো ওইগুলো নিয়ে প্রচুর চিন্তা ভাবনা পরপর হচ্ছে। আর আমি জানি আমার মতো তোমাদের যাদের ভাই নেই বা দাদা নেই, বা ভাই দাদা সবই আছে, চাকরির সূত্রে কাজের সূত্রে বাইরে থাকতে হয়, মা বাবাকে একা থাকতে হয়, তাদের প্রচুর চিন্তা হয়, প্রচুর। আর ওটাই এখন বেশি করে ঘিরে ধরছে। আর একটা কথা কি, আমি তো সোনাইকে ছাড়া একদমই থাকতে পারি না, আর সোনাইও সেম টু সেম। তো ওটাও ভাবছি, মানে আমার কাছাকাছি বিয়ে হওয়ার জন্য দুদিন হয়ে গেলে দিদি এসো, দিদি দিদি এমন করে চলে যাই। তো এখন ও বিয়ে হয়ে গিয়ে কি হবে, কোথায় কোথায় থাকবে, মানে কি কোথায় থাকবে, মানে মানে অ্যাকচুয়ালি কী ব্যাপার ওদের কোথায় থাকবে না এখনও আমরা কেউ জানি না। মানে সোনাই বিয়ের পরে কোথায় থাকবে এখনও আমরা কেউ জানি না। ওরকম কেন বললাম, হ্যাঁ বিয়ের প্রথম প্রথম তো অবশ্যই ওর বাড়িতে ওর শ্বশুর শাশুড়ির সঙ্গেই থাকবে, কিন্তু <clears throat> মানে মেন আমার সুমন ভাইয়ের কোথায়, এখন তো ওদের ইন্টার্নশিপ চলছে, মানে জাস্ট কমপ্লিট হলো, এরপরে ওদেরকে কোথায় দেবে ওটা নিয়েই মানে মেন চিন্তার বিষয়। তো এই কাছে পিঠে হলে কাছে পিঠে থাকবে, আবার দূরে হলে নিশ্চয়ই সোনাইকে নিয়ে হয়তো দূরে চলে যাবে, জানি না এখনও কোনো ডিসিশনই জানি না। তবে বিয়ের প্রথম প্রথম অবশ্যই ওর এগরাতেই থাকবে। তো মানে আমি পুরো হোল লাইফের কথা বলছি, পুলিশের তো ট্রান্সফারেবল জব, ওই জন্যই আমি বেশি এখন চিন্তা করছি যে কী করব কী হবে এইগুলো। যাই হোক, মন খারাপ সব কিছু সঙ্গে নিয়েই আমাদেরকে এগিয়ে যেতে হবে। আর আজকে বিকেলবেলা আমার একটা পার্সেল এসেছিলো, তো ভাবলাম চলো এখন ঘুম থেকে উঠেছি, পার্সেলটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। পার্সেল আমি খুলে টুলে আমার নিজের দেখা হয়ে গেছে। তো এই যে অ্যাকচুয়ালি আমি সব রকমেরই কাজল ইউজ করি, বাট যেটা আমার সব থেকে বেস্ট লেগেছে সেটা হলো এই যে রেনে মিডনাইট। এটা কোনো প্রমোশন ভিডিও নয়, জাস্ট আমি এটা এনেছি, ভাবলাম চলো তোমাদের সঙ্গেও শেয়ার করা যাক। দারুণ দারুণ একটা কাজল।
অ্যাকচুয়ালি রেনের প্রোডাক্টগুলো খুবই ভালো, মানে আমি নিজে কিন্তু অতটা ইউজ করতাম না। কি করে জানলাম, একদিন ফ্লিপকার্টে একটা প্রোডাক্ট আনতে কুপন পাওয়া যায় না, কুপন থেকে এই রেনের একটি অফার পেয়েছিলাম, তো সেখান থেকেই আমার কেনা। আর তার সঙ্গে আমি আরেকটা অর্ডার দিয়েছিলাম লিপস্টিক গ্লসি ফ্যাব 5, এটাও রেনের। এই মুহূর্তে আমি এই মুহূর্তে ঠোঁটে হালকাভাবে লাগিয়েছি, একদম লাইট লাগিয়েছি L24। তো আমি এইটা প্রথমবার এনেছি, আমি একটু ইউজ করি, ভালো হলে তোমাদেরকে বলবো, তারপরে কিনবে। মেন কথা লিপস্টিকের লং লাস্টিংটা কতক্ষণ হয় ওটাও একটা দেখার ব্যাপার আছে। তো যাই হোক, চলো এবারে নিচের দিকে যাই। আর আজকে কি রান্না বান্না কি হবে দেখি। আজকে মঙ্গলবার, কিন্তু আমাদের বাড়িতে মানে একাদশীর জন্য নিরামিষ খাওয়া দাওয়া হচ্ছে। মানে আমি আর তোমার দাদাভাই তো মাছ খেয়ে নিচ্ছি, মা নিরামিষ খাচ্ছে আর বাবা কিছুই খাচ্ছে না, মানে একদম উপবাস যেটা বলে।
এখন নিচে এসছি, এসে শাশুড়ি মা শ্বশুরমশাইয়ের সঙ্গে বসে একটু গল্প করছি। আর মা বলল যে ওই বেদানা একটু রেখেছি, ওই বেদানাটা ছাড়িয়ে খাও। আর আমি তো ফলের ধারের কাছে যাই না, এত করে যখন বলছে ফলটা খাচ্ছি। তারপরে মা ওদিকে রান্না বান্না শুরু করে দিয়েছিল, আর আমি ভাবলাম একটু হেল্প করে দিই। আমাকে বলছিল যে কিছু করতে হবে না, তুমি বসো, আমি পরপর করে নেবো। কিন্তু কি বলো তো, যখন চোখের সামনে দেখছি একটা মানুষ একাই সব করছে, তখন যতই শরীর কষ্ট হোক উইক হোক, একটু হেল্প না করলেও নয়, নিজেকে একটা কেমন লাগে জানি না। মানে আমার তো এরকমই মনে হয় যে একা সব করছে, একটু হেল্প করি, এই যা। তো যাই হোক, মা আবার রুটিটা বেলে দিয়েছিল, আমি আর রুটি বেলিনি। আর এই যে এদিকে রুটিটা একটু ভেজে নিচ্ছি। আর আজকে রাত্রে রান্না যেটা হয়েছে, বাঁধাকপি চচ্চড়ি হয়েছে, এটা রুটি দিয়ে খাওয়া হবে। আর আজকে প্রথম দিনটা তো, মানে কালকে এসেছি যদিও, মানে এই প্রথম একটা দুটো দিন একটু তো মন খারাপ করেই। কি তোমাদের এরকম হয় নাকি তোমরা জানিও। আর কিছুক্ষণ আগে অ্যানি ফোন করছিল, ও বড় ভাই তুমি এসো গো, ও বড় ভাই এসো গো, এমন করে চিৎকার করছে, শুনে তো আরোই মন খারাপ হয়ে গেল। কি আর করা যাবে। আমি তো এখন ভাবি যে এর পরের জন্ম বলে যদি কিছু থাকে, আমি কিন্তু আর মেয়ে হব না, আমি হলে ছেলেই হতে চাই, তাহলে মা বাবার কাছে থাকতে পারবো।
আর নিজের ভালোবাসার মানুষটাও কাছে থাকবে, মানে এটা আমি এখন খুব ভাবি, ভালো লাগে না। যাই হোক, তাও তো আমি কাছেই আছি, কিন্তু যারা দূরে থাকে তাদের যে কি হয় আমি তো ওটাই ভাবছি। তারপরে আজকে এতটা মন খারাপেরও কারণ আছে, মানে সকাল থেকে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমার ঠিক করে দেখাই হয়নি, ঠিক করে না বলতে পারো আজকে সারাদিনটা এখন অবধি দেখাই হয়নি। ও চলে গেছে কাজের ক্ষেত্রে উড়িষ্যা, রাত্রে আসবে, তো ওই জন্যই মনটা আরও খারাপ। ও বাড়িতে থাকলে অতটা আর মন খারাপ করতো না। তবে তোমাদেরকে প্রমিস করছি কাল থেকে আমি চেষ্টা করবো পুরো এনার্জেটিক ভ্লগ দিতে।
মার এখন সুগার মোটামুটি একদম নর্মাল, এই জন্য মনে হয় মিষ্টি খাওয়া শুরু করেছে।
হ্যাঁ,
দেখো সুগার কিন্তু এতদিন তাও একটু ছিল, এখন একদম নর্মাল হয়ে গেছে।
একবারে 98, 100 একদম।
আমাদের টিটুদি কত স্লিম হয়ে গেছে দেখো আগের থেকে। আমরা আসতে চাউমিন, নিরামিষ চাউমিন, আমরা ওটা পেঁয়াজ দিয়ে খাচ্ছি। আমাদের কোনো বার নেই, কিছু নেই। এই যে উনি একাদশী বার ব্রত অনেক কিছু করেন।
আর আজকে এতটাই মন খারাপ করছিল, সন্ধেবেলা চলে গেছিলাম জেঠুদের বাড়িতে। ওখানে বড়দি আর ছোটদি ছিল, বসে গল্প করলাম। ছোটদি চাউমিন করেছিল, চাউমিন খেলাম, আর একটু মনটা ঠিক হলো, মানে অনেকদিন পর দেখা হলো, গল্প হলো। আর সন্ধেবেলা এখানে এসে একটু গল্প করলে মনটাও অনেক ভালো হয়ে যায়। তো যাই হোক, আজকের ভ্লগটা এতটুকুই, আর বেশি বড় করবো না। কাল আসবো ভালো এনার্জেটিক ভ্লগ।